এটা আর একটু পরে নাও, তুমি এই যে এই কবুতরের এই ফাইলটা
আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
সকাল সকাল কবুতর দেখ, তুমি এইটা পরে নাও, এটা পরে
আমি এখন দেখাবো হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে মহিলা এবাদত খানা ও বিশ্রামাগার।
নিলে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মহিলা এবাদত খানা ও বিশ্রামাগার। আপনারা দেখতে পাচ্ছেন এই এবাদতখানার যে সাইনবোর্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মহিলারা, নারীরা যাচ্ছে ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য।
ওই আইয়া পাগল একটা জায়গায় দাঁড়াই,
এটা মসজিদ প্রাঙ্গণের থেকে একটু দূরে, মাজারের থেকে নিচে, মাজারটা একটু উপরে।
ওই দেখে দাঁড়াই
আপনাদেরকে যখন আমি দেখিয়েছিলাম জুম করে, তখন মাজারটা মাজারের যে গম্বুজটা ছিল সেটা আপনাদেরকে দেখাইছি।
সাইনবোর্ড
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে মহিলারা, আপনারা যারা হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে যাবেন, তারা মূলত এখানেই আপনারা ইবাদত করবেন, এখানেই নামাজ পড়ার জায়গা। আপনাদেরকে একটু বাউন্ডারিটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আমি একটু পুরো এরিয়াটা দেখাচ্ছি। পাশেই মসজিদ দেখতে পাচ্ছেন, চারতলা মসজিদ, বিশাল বড় এসি লাগানো রয়েছে, অসংখ্য এসি আছে মসজিদে। আপনাদেরকে দেখালাম হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, মুন্সী হৃদয়। আল্লাহ হাফেজ।